আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে কিছু কথা বলবো গরু খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে। তো অনেকেই লস প্রজেক্টে আছেন, অনেক দুশ্চিন্তায় আছেন যে আমি তো খামার করে লাভবান হইতেছি না, তো এখন কি করা যায় বা আমি খামার বাদ দিয়ে অন্য কিছু করতে চাচ্ছি, তাদের জন্য আজকে অল্প কিছু কথা বলবো। আশা করি কথাগুলো খুবই কার্যকারী, উপকার আসবে আপনাদের। অবশ্যই ধৈর্য সহকারে পুরোটাই আলোচনা, আমার বিস্তারিত আলোচনা শুনবেন। তো আসলে যারা মোটা তাজা খামার করছেন এর আগে থেকে, তো বর্তমান দেশে যেহেতু খাদ্যের দাম অনেক বেশি, তুলনামূলক মাংসের দামের তুলনায় খাদ্যের দামটা বেশি, মোটা তাজা খামার করে বর্তমান পোষাইতেছে না, অর্থাৎ লাভ করাটা খুবই টাফ ব্যাপার। পাশাপাশি গরুর রোগ বালাই অনেক বেশি, যার কারণে ওষুধ লাগে বেশি। দ্বিতীয়ত কিছু কিছু রোগের কারণে গরু অনেক মারাও যাচ্ছে, এর কারণে লাভটা মানে লাভ যেমন তেমন মানে দেখা যাচ্ছে লসটাই বেশি হচ্ছে। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার আমি আর একটা আপনাদের পরামর্শ দেবো, এটা করেন, আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনার লাভ হবে। নিয়ম এটা কিভাবে করবেন, আপনার এই যে আমার যেমন পিছনে যে গাভীটা আছে, এই গাভীটা মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে কিনছিলাম, সাতাশ হাজার টাকায় কিনছি, কিন্তু ওর একটা জিনিস দেখে নিতে হবে অবশ্যই, ওর তলা ঠিক আছে কিনা। এই গাভীটার কিন্তু মোটামুটি তলা, এই যে অর্থাৎ তলা বলতে ওলান ওলান ওলানকে বোঝায়। তো আমার এই গাভীর থেকে এই বাছুরটা তিরিশ দিন বয়স, তো ওর থেকে প্রতি বছর আমি একটা করে বাছুর পাই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন গেলেই আবার গাভীটা হেঁটে আসে, আবার প্রজনন করাই। তো গেছে প্রতি বছর একটি করে বাচ্চা আসতেছে। তো ও বছরে আমি একটা আনুমানিক হিসাব করছি, দিন যদি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে খাদ্য দেই, তো আমার আনুমানিক ওর পিছনে দেখা গেছে বছরে সর্বোচ্চ বিশ হাজার টাকা অতি খায়। বিশ হাজার টাকা খাইলে একটা বাছুর দিলে সাত মাস বয়স হলে দেখা যায় সত্তর থেকে আশি হাজার আমি বিক্রি করতে পারি। তো বিশ হাজার টাকা যদি খায়, দেখা গেল যে বছরে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাভ থাকতেছে। পাশাপাশি আপনার গাভীটা যে নিলেন, ও গাভীর থেকে আপনি কিছু দুধও খাইতে পারবেন, বা বাড়িতে দুধের চাহিদাটা পূরণ হবে, এটা কিন্তু অনেক লাভজনক। তো এইভাবে আপনি, আমি এটা তখন আমি কিনছিলাম প্রায় আজ থেকে চার বছর আগে, তখন দাম একটু কম ছিল, এখন যদি দাম বেশি, তো খুব যদি না চল্লিশ হাজার টাকা নেবে, চল্লিশ হাজার টাকা যদি হয়, তো আপনি যদি দশটা গরুর এরকম সেট করেন, প্রজেক্ট করেন, আপনার খরচ হবে আনুমানিক চল্লিশ হাজার টাকা, আর সরি চার লাখ টাকা দশটা গরুতে। আর যদি বিশ হাজার টাকা করে প্রতি বছরে খায়, দশটায় দুই লাখ টাকা খরচ হবে। তো আমি ধরলাম আরো পঞ্চাশ হাজার আনুষঙ্গিক খরচ হয়, তো আড়াই লাখ টাকা যদি ধরেন, তাহলে দেখা গেল যে আপনার চার লাখ আর হচ্ছে আড়াই লাখ, সাড়ে ছয় লাখ টাকা ইনভেস্ট। কিন্তু বছরে যদি আপনার পাঁচ দশটা বাচ্চা দেয়, দশটা বাচ্চা যদি বিক্রি করেন, আমি সত্তর ধরলাম না, গড়ে পঞ্চাশ করে ধরলাম, তাহলে দেখা গেল পাঁচ লাখ টাকা বিক্রি করা সম্ভব। পাঁচ লাখ টাকায় কিন্তু মোটামুটি আড়াই লাখ টাকা লাভ হচ্ছে। আর আড়াই লাখ টাকা যদি আপনি মাসিক হিসাবে ভাগ করেন, দেখেন কত টাকা আসে, দুই লাখ পঞ্চাশ হাজার ভাগ হচ্ছে বারো মাস, বিশ হাজার প্লাস হয়। বিশ হাজার টাকা কিন্তু কম না ঘরোয়া ব্যবসা থেকে। তো আপনি পাশাপাশি আরো অনেক কিছু করতে পারবেন, দশটা থাকলেও এরকম পাশাপাশি আহ ফ্যাটেনিং করতে পারেন। এভাবে কিন্তু লাভ করা খুবই সহজ পদ্ধতি, কিন্তু খাদ্যের দাম বেশি। আর একটা বিষয়, এইভাবে যদি আপনি দীর্ঘদিন গরু পোষেন, আপনার কাঁচা ঘাসের চাহিদাটা যদি আপনি দিতে পারেন পর্যাপ্ত, তাহলে কিন্তু আপনার বিশ হাজার টাকা খরচ হবে না, আমি মনে করি খরচ হবে না। আর যদি না আপনার কাঁচা ঘাসের ব্যবস্থা নেই, জায়গা কম, তাহলে এটার জন্য আরো ভালো। তাহলে কাঁচা ঘাস আপনি প্রতিদিন অবশ্যই কিছু করে দিবেন, কিন্তু কম দেন, সমস্যা নাই। দানাদার একটু আপনাকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ অত দানা ধারণা সর্বোচ্চ ভুট্টার আটা যদি দিতে পারেন, আর পর্যাপ্ত পাঁচ কেজি করে যদি প্রতিদিন ঘাস দিতে পারেন, আপনার এইভাবে গরু পুষবেন, একশো পার্সেন্ট সফলতা আসবে। তো আশা করি ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যারা খামার করে চিন্তি চিন্তায় আছে তাদের জন্য যেন সুবিধা হয়, উপকারে আসে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।